Good morning, good morning YouTube, good morning ইউটিউবের সমস্ত বন্ধুবান্ধব, গুড মর্নিং ইউটিউব পরিবার, শুভ সকাল আমার ইউটিউবের সমস্ত সাবস্ক্রাইবার, বন্ধুবান্ধব, গুণগ্রাহী, যারা আমার ইউটিউব প্রতিনিয়ত দেখেন, যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, প্রত্যেককে আজকের শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। নিশ্চয়ই সবাই ভালো আছেন। রোজকার মতন চলে এসেছি, রোজকার মতন আমি চলে এসেছি ছাদে একটু আপনাদের সঙ্গে কুশল বিনিময় করতে। সবাইয়ের আজকের দিনটা খুব ভালো কাটুক এই প্রার্থনাই করি। আজ সতেরোই মার্চ, তেসরা চৈত্র সোমবার, সপ্তাহের প্রথম দিন। সবাইকে জানাই আরও একবার শুভ সকালের শুভেচ্ছা। একটা জিনিস দেখেছেন কালকে কীভাবে মেঘ করে এলো? বাংলায় একটা প্রবাদ আছে যে মেঘ গর্জায় সে মেঘ বর্ষায় না। প্রচণ্ডভাবে বিদ্যুৎ চমকাতে আরম্ভ করলো, চারিদিকভাবে যেভাবে আরম্ভ হয়ে গেল আমি ভাবলাম খুব জোরে বৃষ্টি হবে, এবং এটা বোধহয় সমস্ত ওয়েস্ট বেঙ্গল জুড়ে হয়েছে। কিছু কিছু জায়গায় নাকি বৃষ্টি হয়েছে। আমার মানে দমদম এলাকায় গুড়ি গুড়ি একটুখানি বৃষ্টি হয়েছে, রাস্তাটাও ভিজে নেই, যার জন্য গরমটাও অনেক বেড়ে গেছে, যার জন্যে গরমটাও অনেক বেড়ে গেছে। কাল যদি বৃষ্টি হতো এত সকালে এত সুন্দর চাঁদ মামাকে দেখা পেতাম না। কাল রাত্রে যদি বৃষ্টি হতো, সকালবেলা আগলা মেঘলা থাকতো, এত সুন্দর এত সুন্দর সূর্য মামার দেখা আমরা পেতাম না। পেতাম কি? দেখুন সুন্দর সূর্য মামা উঠেছে, দেখুন। যাই হোক, সে প্রাকৃতিক নিয়মে যা হওয়ার হবে। সবাইকে জানাই আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা ও শুভকামনা। সবাই ভালো থাকুন, সবাইয়ের আজকের দিনটা খুব ভালো কাটুক। দেখা যাক কী হয়। এবার গিয়ে একটু চা তৈরি করি। নমস্কার।